সত্তর থেকে আশি লাখ টাকার এই বাসগুলো মাসে কত লাখ টাকা ইনকাম করে থাকে কিংবা কত টাকা ইনকাম করে থাকে তারই একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, বাংলাদেশে যে হিনো ওয়ান যে নন এসি বাসগুলো চলাচল করে কিংবা মার্সিডিজ বেঞ্জ কিংবা ইসুজু, এই বাসগুলোর প্রাইসের রেঞ্জ আসে ষাট থেকে আশি লাখ টাকার মতো। অপরদিকে লেল্যান্ড, টাটা কিংবা আইসারের যে বাসগুলো আছে, ভারতীয় বাসগুলো, সেই বাসগুলোর প্রাইস চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো হয়ে থাকে। এখন এই দুইটা ক্যাটাগরির নন এসি বাসেই সেম রকমের ইনকাম, তবে পার্থক্য হচ্ছে জাপানি বাসগুলো দীর্ঘ সময় যাবৎ সার্ভিস দেয় এবং ইন্ডিয়ান বাসগুলো kind of one time bus, অর্থাৎ পাঁচ বছর পরে ওই বাস আর কিছুই থাকে না। ব্যবসার সিজনে নন এসি বাসগুলো তিন লাখ টাকার উপরেও ইনকাম করে থাকে, আবার দেখা যায় অফ সিজনে বাসগুলো দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতেই হিমশিম খায়। তবে অন এভারেজ বাসগুলো আড়াই লাখ টাকা ইনকাম করে বলে আমি ধারণা করি ভালো কোম্পানির বাসগুলো, এবং বাসের পিছনে মেনটেন্স কস্ট প্রতি মাসে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা চলে যায়। তো মালিকের কাছে নিম্নে প্রায় দেড় লাখ টাকার মতো থাকে, তবে একটা অ্যাক্সিডেন্ট হলেই দেখা যায় বাসের পিছনে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়ে গেছে, যা তার তিন থেকে চার মাসের ইনকামের সমান।